আজকের রেসিপি গরমকালের জন্য একদম আরামদায়ক একটা মিল। যারা ভারী খাবার এড়িয়ে চলেন তাদের জন্য একদম পারফেক্ট। চলুন শুরু করা যাক। সব থেকে প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দুই চামচ সর্ষের তেল, এক চামচ টক দই, স্বাদ অনুসার লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। একটা বড় পেঁয়াজ কেটে রাখলাম আর চার কোয়া রসুন কেটে রাখলাম। তারপর একটা বড় টমেটো আর চার কোয়া রসুন দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নেব। এবার কড়ায় তেল দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর ম্যারিনেট করা মাংসটা কড়ায় ঢেলে দেব। সাথে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে টমেটো রসুন পেস্ট করা করে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর পাঁচ দশ মিনিট ঢাকা বন্ধ করে রেখে দেব। তারপর ঢাকা খুলে একটু কাঁচা লঙ্কা দিয়ে আবার ঢাকা বন্ধ করে দেব, যাতে কড়াই লেগে না যায়। তার জন্য আবার একটু জলও দিয়ে দেব খুলে, ঢাকা খুলে নাড়াচাড়া করে দুই তিন মিনিটের জন্য ঢাকা বন্ধ করে দেব। লেস মশলা মোর মজা। এই সামার ফ্রেন্ডলি মাংসটা খেতে টেস্টি আর শরীরও থাকবে ভালো। রুটি, ভাত, পরোটা, লুচি যে কোনোর সাথে জমবে ফাটাফাটি।